আজকে শুক্রবার, দুবাইয়ের টাইম অনুযায়ী এখন বাজে রাত্রি দশটা বাজতে দশ। আমরা ফার্স্ট অগাস্ট টিকিট করেছিলাম কলকাতা যাওয়ার জন্য, কিন্তু আমার শাশুড়ি মায়ের শরীরটা খুবই খারাপ করেছে হঠাৎ করেই। তিনি এখন সিএমআরআইতে মানে ভর্তি আছেন। তো সেই কারণে আজকে ছাব্বিশ তারিখ রাত্রি দুটোর ফ্লাইটে আমরা দুবাই থেকে কলকাতা যাচ্ছি। আমরা খবরটা পেয়েছিলাম দুপুর বারোটা নাগাদ, কিন্তু সন্ধ্যে ছটার সময় একটা ফ্লাইট ছিল, কিন্তু আজকে ওটা আমরা ধরতে পারতাম না, কারণ আমরা যে কন্ডিশনে ছিলাম সেই কারণে আমরা রাত্রি দুটোর ফ্লাইটটায় টিকিটটা আবার প্রিপোন করলাম। কী আর করা যাবে, এগুলো তো ইমার্জেন্সি ব্যাপার। আমার হাজব্যান্ডের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল স্যাটারডে, সেটাও ক্যান্সেল করতে হলো, দুটো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। তো যাই হোক, এখন আমরা ডিনার করে নিয়েছি, হালকা ডাল ভাত খেয়ে এখন বেরোচ্ছি। এয়ারপোর্টও আমাদের বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিটের রাস্তা। বেশ অনেক দিনের জন্য ইন্ডিয়া যাচ্ছি, সেজন্য অনেক জিনিসপত্র ভরেছি। আর চোখ মুখের অবস্থা একবার দেখুন, সারাদিন এত ধকল গেছে, মানে এইসব চিন্তা করে করে ঘুম নেই কিছু নেই, এমনিতেই চিন্তা করছিলাম এসব ব্যাপার নিয়ে। তারপরে আবার তাড়াহুড়োর মাথায় সমস্ত কিছু প্যাকিং করা, কি ভরেছি আর কি ভরিনি এখন কিছুই আর মাথায় কাজ করছে না। কারণ আমি ভেবেছিলাম যেহেতু ফার্স্ট অগস্ট আমরা যাব, তো স্যাটারডে সানডে হাতে পাবো, সেদিনকে আমরা সুন্দর করে আরাম করে প্যাকিংটা শুরু করব। তো সে আর হলো না। আমরা এখন ট্যাক্সির জন্য নিচে ওয়েট করছি। তাও আমরা একটা বিষয়ে খুবই লাকি, তার জন্য ভগবানকে সবসময় ধন্যবাদ জানাই যে আমরা দুবাইতে আছি। কারণ দুবাই থেকে ইন্ডিয়ার দূরত্ব খুব বেশি নয়, কলকাতা টু দুবাই মোটামুটি ওই পাঁচ ঘন্টার রাস্তা। আর প্রচুর ফ্লাইটও আছে, মানে যে ফ্লাইটগুলো কলকাতা থেকে দুবাই আসছে, আবার সেই ফ্লাইটগুলোই এক দু ঘন্টা পরে দুবাই থেকে কলকাতা যাচ্ছে। আবার ভায়া হয়ে যাওয়া যায় এমনও অনেক ফ্লাইট আছে। অন্য অনেক কান্ট্রি আছে যেগুলোই থাকলে হয়তো আমরা এভাবে হঠাৎ করে বেরোতে পারতাম না। দুবাই শিফট করার আগে বাবা মাদের এই বলেই সান্ত্বনা দিতাম যে আমাদের দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরে থাকলেও যা, আমাদের দুবাইতে থাকলেও তাই। যখন যা কিছু অসুবিধা হবে জাস্ট একটা ফোন করবে, একদম সঙ্গে সঙ্গে চলে আসব। তো কথাটা আজকে সত্যিই মনে হচ্ছে হয়তো ফুলে গেল। আর আমার শাশুড়ি মায়ের শরীরটা সত্যিই খুবই খারাপ, মানে আমাদের যাওয়াটা খুবই জরুরি এখন মনে হচ্ছে। ওইদিকে আমার শ্বশুরমশাই আর ভাসুর তাদের সামর্থ্য অনুযায়ী করছে।
তিনটে লাগেজ আছে আমাদের, আর হ্যান্ডব্যাগ একটা, দুটো, তিনটে, চারটে।
এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ফার্স্ট অগস্ট টিকিট করেছিলাম, আর সত্যি বলতে আমরা খুব এক্সাইটেডও ছিলাম যে আমরা দুবাই থেকে কলকাতা যাচ্ছি। একটা অন্যরকম ফিলিং ছিল, মানে যখন দুবাই আমরা প্রথম শিফট করি তখন ভেবেছিলাম কি জানি হয়তো সবসময় আসতে পারবো না। তাই যখন ঠিক করলাম যে আমরা কলকাতা যাব, আর সেটার মধ্যে আমাদের বা আমাদের পরিবারের মানুষদের যে আনন্দটা ছিল সেটা কোথাও যেন হারিয়ে গেল। মানে এভাবে যে হঠাৎ করে এত তড়িহড়ির মধ্যে আমাদেরকে কলকাতা যেতে হবে সেটা আমরা বুঝতে পারিনি। কিন্তু ওই যে বলে বিপদ কখনো বলে কয়ে আসে না। তাছাড়া ফেব্রুয়ারি মাসে যখন লাস্ট শাশুড়ি মা আমার কাছে থাকাকালীন ডক্টরের চেক আপ করিয়েছিল, সমস্ত কিছু রিপোর্ট ভালো ছিল। হঠাৎ করে এই তিন চার মাসে এতটা ডিটোরিয়েট করে যাবে আমরা এক্সপেক্টও করিনি। ওনার হিমোগ্লোবিন লেভেল নেমে ছয়ে চলে গেছে, তারপর প্লেটলেট কাউন্ট যেটা হয় সেটাও নেমে পঁয়ত্রিশ হাজার হয়েছিল, সেটা আরও আজকে ডিটোরিয়েট করে পনেরো হাজারে নেমে গেছে।
আর এই কদিন ধরে ওনার শরীরে ব্লাড ক্লট করছিল, মানে জিভ থেকে পা অবধি শরীরে যেখানে সেখানে একেবারে সেই রক্ত জমে গেলে যেরকম হয় অনেকটা অংশ জুড়ে পুরো রক্ত জমে যেত। তো সেটাই হচ্ছে সূত্রপাত। কেউ সেটা আমরা বুঝতে পারিনি যে একটা মানুষের এরকম ভেতরে ভেতরে হতে পারে। লোকাল ডক্টরকে দেখানো হয়েছিল, তিনি বলেছিলেন হারপিস টাইপের বা কোনো স্কিন ডিজিজ হতে পারে, তো সেই মতনই ট্রিটমেন্ট চলছিল। তো পরে সেটা জানা গেল যে অবস্থাটা একটু অন্যদিকে যাচ্ছে।
যাই হোক, এখন ভোগান্তি যখন আছে তো ভুগতেই হবে, কিছু করার নেই।
এখানে লম্বা এখন লাইন দেখা যাচ্ছে কলকাতা যাওয়ার জন্য। যেহেতু আজকে শুক্রবার, স্যাটারডে সানডে কেউ নষ্ট করতে চাইবে না, সেই জন্য সব শুক্রবার রাত্রেই ট্রাভেল করছে। আমাদের যেহেতু সিলভার মেম্বারশিপ হয়ে গেছে এমিরেটসে, সেজন্য আমাদের লাইনে দাঁড়াতে হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। এখন চেক ইন লাগেজ জমা দিয়ে এবারে যাব সিকিউরিটি চেক ইনের জন্য। আমাদের এখন সিকিউরিটি চেক ইন হয়ে গেছে, এবার যাব আমরা লিফটে করে ওপরে। এই দুবাই এয়ারপোর্টে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সিকিউরিটি চেক ইনের সময় হাতে যদি কোনো রকমের ব্যাঙ্গেলস থাকে, সেটা আমাদের বাঙালিদের নোয়া হতে পারে, শাঁখাপলা হতে পারে বা যে কোনো ধরনের চুড়ি হতে পারে, সমস্ত কিছু খুলে দিতে হয়। আমি যেহেতু অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক এয়ারপোর্টেও গেছি, কখনো এই ধরনের ব্যাপার আমার হয়নি। তো দুবাই এয়ারপোর্টে কিন্তু এই জিনিসটা হয়। আগের বারও যখন আমরা কলকাতা ফিরছিলাম দুবাই থেকে, তখনও একই হয়েছিল। জানি না অন্য কোনো কান্ট্রিতে এ ধরনের হয় কি না, আমার জানা নেই ঠিক। এখন আমাদের হাতে অনেকটা সময়, তাই একটু টাইম পাস করছি এদিক ওদিক ঘুরে। আমার যদিও পারফিউমের সঙ্গে আদায় কাঁচকলায় সম্পর্ক, সেজন্য এটার ব্যাপারে আমি খুব একটা ইন্টারেস্টেড নই, কিন্তু ওই দেখছি আর কি একটু সময়টা কাটানোর জন্য। আমার এত ঘুম পেয়েছে, চোখ পুরো জুড়িয়ে আসছে, সেজন্য চুইনগাম মুখে ভরে বসে আছি। আর তার সাথে লক্ষ্য রাখছি যে কলকাতা টু দুবাই ফ্লাইটটা কতক্ষণে দুবাইতে নামবে, কারণ এই ফ্লাইটটাই আবার ঘুরে দুটোর সময় আমাদেরকে নিয়ে যাবে। তো ফ্লাইট র্যাডার টোয়েন্টি ফোর বলে একটা অ্যাপ আছে, এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য একবার বলে দিচ্ছি। সারা বিশ্বে যে যে দেশে যত ফ্লাইট আছে, সেটা ডোমেস্টিক ফ্লাইট হতে পারে বা ইন্টারন্যাশনাল ফ্লাইটও হতে পারে, তো এই অ্যাপের মাধ্যমে ওই ফ্লাইটটা মাঝ আকাশের কোথায় আছে বা কতক্ষণ পরে ল্যান্ড করবে সব কিছুই আপডেট পাওয়া যায়। এবার ধরুন আপনার পরিবারের কোনো মানুষ বা কোনো আত্মীয় স্বজন হয়তো আপনার কাছে আসছে বা আপনার কাছ থেকে অন্য কোথাও যাচ্ছে, তো আপনি যদি ফ্লাইটের নাম্বারটা জানেন তাহলে এই অ্যাপের মাধ্যমেই ফ্লাইটটাকে আপনি বাড়ি বসেই ট্র্যাক করতে পারবেন। এই যে এত এত হলুদ ফ্লাইটের মধ্যে যে লাল রঙের ফ্লাইটটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কলকাতা থেকে দুবাই আসার ফ্লাইট, যেটা করে আমরা দুটোর সময় ব্যাক করব আবার কলকাতায়। আগে যখন দূর দেশে কেউ থাকতো বা দূর দেশে কেউ যেত, কোনো রকমভাবে তাদের সঙ্গে কন্ট্যাক্টই করা যেত না, বাড়ির সবাই কত চিন্তায় থাকতো। আর এখন টেকনোলজি কত ইজি হয়ে গেছে, তাই না? এখানে দেখা যাচ্ছে আমাদের ফ্লাইটটা আধা ঘন্টা ডিলে আছে আজকে।
এই যে ফ্লাইটটা এবারে ল্যান্ড করবে, রানওয়ে দেখা যাচ্ছে।
দুবাইয়ের টাইম অনুযায়ী আমরা হয়তো রাত্রি আড়াইটে নাগাদ ফ্লাইটে উঠব, আর কলকাতার টাইম অনুযায়ী আমরা সকাল সাড়ে আটটা রাইট টাইম, কিন্তু যেহেতু ফ্লাইটটা ডিলে আছে সেজন্য হয়তো সকাল নটায় আমরা কলকাতায় পৌঁছাবো।
নেমে গেছে। এবার এদিক দিয়ে ঘুরছে, আসবে, পিছনটায় দেখতে পাবে।
চলুন এবার বোর্ডিং স্টার্ট হয়েছে, এবার ফ্লাইটে উঠব। মনে হচ্ছে ফ্লাইটটা ছাড়তে ছাড়তে আড়াইটা দুটো পঁয়ত্রিশই হবে। এই যে আমাদের ফ্লাইট। তবে ফ্লাইট আর কি দেখবো, চোখে এত এত ঘুম আর তার সঙ্গে মাথায় প্রচুর দুশ্চিন্তা। তবে কলকাতা পৌঁছে আমাদের ফাঁকা বাড়িতে ঢুকতে হবে না, কারণ অলরেডি সেখানে শ্বশুরমশাই আর ভাসুর আছেন কয়েকদিন ধরেই। এই যে ফ্লাইটে খাবার দিয়ে দিয়েছে, আমরা ভেজ আইটেম অর্ডার করেছি, ননভেজটা নিইনি কারণ এখন বাজে ভোর চারটে, ননভেজ খেলে আর খাবার হজম হবে না, সারাদিন ভোগাবে। যাই হোক এখন ব্রেকফাস্ট করি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এক্ষুনি কলকাতায় পৌঁছে। এই যে চলে এসেছি আমার দেশে, আমার চেনা শহরে। এখন লাগেজ কালেক্ট করে সোজা যাব বাড়ি। মনে মনে শাশুড়ি মাকে নিয়ে দুশ্চিন্তা থাকলেও দেশের মাটিতে পা দিয়েছি তো ভীষণ আনন্দ হচ্ছে জানেন। ওইদিকে আবার শান্তিনিকেতন থেকে আমার যাও আসছে কলকাতা আজকে। আমার ভাসুর যাবে হাওড়া স্টেশন যাকে আনতে, আর এদিকে আমরাও বাড়ি ঢুকছি একসঙ্গে, হয়তো দুজনেই ঢুকবো। চলুন উবের পেয়ে গেছি। আকাশে এত সুন্দর মেঘ করেছে, দুবাইতে সেই যে একবার বৃষ্টি হয়ে সব কিছু ভাসিয়ে দিল, তারপর তো আর বৃষ্টি নেই। এখানে এসে আকাশে কালো মেঘ দেখে এত আনন্দ লাগছে, ভাবছি এখানে হয়তো যতদিন থাকবো বৃষ্টিটাকে ভালো করে উপভোগ করতে পারবো। তবে হ্যাঁ, ওই একটাই ভয়, দুবাইয়ে একরকম ওয়েদার আর কলকাতায় আরেক রকম ওয়েদার, শরীরগুলো না আবার খারাপ হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে কবে দেখা হবে বলতে পারছি না, কারণ আমি এখন কি কন্ডিশনের মধ্যে পড়বো আমি নিজেও ভালো করে জানি না। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ ভীষণ হচ্ছে শুনছি কলকাতায়। আজকের মতন টাটা।